বারমুডা ট্রায়াঙ্গেল পৃথিবীর রহস্যময় স্থানগুলোর তালিকা করা হলে সেই তালিকার প্রথম দিকে থাকবে এই নামটি। রহস্যময়, ভুতুড়ে, গোলমেলে, অপয়া সব বিশেষণই বারমুডা ট্রায়াঙ্গেলের জন্য উপযুক্ত। সারা বিশ্বজুড়ে সবচাইতে আলোচিত রহস্যময় অঞ্চল হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গেল। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য উদ্ঘাটনের জন্য অসংখ্য গবেষণা চালানো হয়েছে। এই স্থানকে নিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে অসংখ্য প্রতিবেদন প্রকাশিত হয়েছে। বিভিন্ন টিভি চ্যানেলে তৈরি করেছে ডকুমেন্টারি। তবু এই বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যময়ের নৈপথ্য কী রয়েছে তা জানা সম্ভব হয়নি। বারমুডা ট্রায়াঙ্গেল এলাকাটি আটলান্টিক মহাসাগরে একটি বিশেষ ত্রিভুজাকার অঞ্চল, যেখানে বেশ কিছু জাহাজ, উড়োজাহাজ রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে চিরদিনের জন্য। কিন্তু সত্যিকার অর্থে বারমুডা ট্রায়াঙ্গেলের ভৌগোলিক অবস্থান নির্দিষ্ট নয়। সালটা 1945 সাল ডিসেম্বর মাসের মার্কিন যুক্তরাষ্ট্রের 5টি যুদ্ধবিমান আকাশে উড্ডয়ন করে প্রশিক্ষণ নেবার উদ্দেশ্যে। কিছুক্ষণ পরেই তারা সেই ভয়ঙ্কর বারমুডা ট্রায়াঙ্গেলের কাছে চলে যায় এবং কেন্দ্রে মেসেজ পাঠায় তারা সামনে আর কিছুই দেখতে পাচ্ছে না, যত দূরে চোখ যাচ্ছে শুধুই কুয়াশা। অদৃশ্য হবার শেষ মুহূর্তের তাদের শেষ কথা ছিল, আমাদের বাঁচাও, উদ্ধার করো এখান থেকে, আকাশের কুয়াশা আমাদের কোথায় যেন নিয়ে যাচ্ছে। এরপর আর তাদের কাছ থেকে কোনো ধরনের মেসেজ পাওয়া যায়নি। পরবর্তীতে তাদের উদ্ধার করার জন্য একটি উদ্ধারকারী দল সেদিকে পাঠানো হয়, কিন্তু তাদেরকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। এরপরই বারমুডা ট্রায়াঙ্গেল আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। এছাড়াও 1959 সালের 17 জানুয়ারি স্টার এরিয়াল নামের একটি বিমান লন্ডন থেকে জামাইকা যাওয়ার পথে সকাল 7টা 45 মিনিটে এটিকে বারমুডা ট্রায়াঙ্গেল আকাশে উঠতে দেখা যায়। তখন আবহাওয়া ছিল স্বাভাবিক ও সুন্দর, আর সমুদ্র ছিল শান্ত। ওড়ার 45 মিনিট পর বিমানটি অদৃশ্য হয়ে গেল। এ নিয়ে অনেক অনুসন্ধান হলো, কিন্তু সমুদ্রের কোথাও বিমানটির ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেল না। বিমানটি অদৃশ্য হয়েছিল 17 জানুয়ারি রাতে। 18 তারিখ রাতে এক অনুসন্ধানকারী দল জানালো, সেখানকার সমুদ্রের বিশেষ বিশেষ একটি জায়গা থেকে অদ্ভুত একটি আলোর আভাস দেখা যাচ্ছে। এছাড়াও অসংখ্য বিমান গিলে খাওয়ার ঘটনা উল্লেখ করা হয়েছে বারমুডা ট্রায়াঙ্গেলকে কেন্দ্র করে। এ অঞ্চলের রহস্যময়তার আরেকটি দিক হলো, কোনো জাহাজ এই ত্রিভুজ এলাকায় প্রবেশ করার কিছুক্ষণের মধ্যেই তা বেতারে বার্তা প্রদানে অক্ষম হয়ে পড়ে, যার ফলে জাহাজগুলো উপকূলের সঙ্গে যোগাযোগ স্থাপনে ব্যর্থ হয়। একসময় তার দিক নির্ণয় করতে না পেরে রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে আপনার মতামত কমেন্ট করে জানাতে পারেন। আর অজানাকে জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।